আটটা কাজের মধ্যে থেকে প্রথম নম্বর কাজ হলো নিজের আমল নষ্ট না করা। মাহে রমজানে আমরা অনেক আমল করেছি। মাহে রমজানে দেখা যাচ্ছে কোরআন তেলাওয়াত করেছি, জিকির করেছি, তাসবিহ পড়েছি। যারা সাহারিতে খাওয়ার জন্য উঠেছে অনেকেই চিন্তা করছে যেহেতু খাওয়ার জন্য উঠতেই হয় তাহলে দু রাকাত তাহাজ্জুদে নামাজ পড়ে নেই। তাহলে মাহে রমজানে আমি যে আমলগুলো করেছি এই আমলগুলো যেন নষ্ট না হয়। এক নম্বর কাজ কি? আমাদের যেন এই আমলগুলো যেন নষ্ট না হয়। আল্লাহ এ ব্যাপারে সূরা নাহলের বিরানব্বই আয়াতের মধ্যে বলছেন যে তোমরা ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা, তোমরা ওই মহিলার মতো তোমরা হয়ো না যেই মহিলা খুব সুন্দর করে সুতা পাকাইছে, খুব ভালোভাবে মজবুত করে, এরপরে আবার নষ্ট করে দিচ্ছে, টুকরা টুকরা করে ফেলতেছে। মাহে রমজানে আমরা খুব কষ্ট করে ইবাদত করেছি, রোজা রাখছি, তারাবি পড়েছি, ইফতারি করেছি, কোরআন তেলাওয়াত করেছি, জিকির আজগার করেছি, তাসবিহ তাহলিল করেছি। এই কষ্ট করে মজবুত করে ইবাদত যেন করার পরে যেন রমজান বিদায় নিয়ে এসে যেন আমার আমল যেন নষ্ট না হয়। দুই নম্বর হলো ওই ব্যক্তির মতো হয় না। দুই নম্বর কাজ হবে কি, ওই ব্যক্তির মতো হয় না যারা ঈমান পাওয়ার পরে বেঈমান হয়ে গেছে, হিদায়াতের বাতি পাওয়ার পরে অন্ধকারের মধ্যে ঢুকে পড়েছে। অনেক মানুষ আছে এরকম যে এমন সময় খুব নামাজি, সব কিছু ঠিক আছে, আবার অনেক সময় দেখা যায় যে নামাজ সব কিছু বাদ দিয়ে নামাজের ধার ধারে না, ইবাদত বন্দিগি আর করে না। তাহলে এই মাহে রমজানে এত ইবাদত করেছি যেন আমার মাহে রমজানের রোজা থেকে আমি এক মাস নামাজ পড়েছি, নাম রমজান চলে গেছে, আমি আর নামাজও পড়ি না, নেক আমলও করি না। আল্লাহ ওই ব্যক্তির মতো হতে নিষেধ করেছেন যে তোমরা কি করো না, ওই ব্যক্তির মতো হয়েও না যে ঈমান পাওয়ার পরে তাদের ঈমানটা কি করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, কিংবা সে হিদায়াতের পথে আসার পরে সে হিদায়াত থেকে বিচ্যুত হয়ে সে অন্ধকারের পথের দিকে পা বাড়িয়ে দিয়েছে। কেমন?
একজন ব্যক্তি ছিল বনি ইসরায়েলের, বালাম ইবনে বাউল, অনেক বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। এই আল্লাহওয়ালা মানুষ, ইনার পাওয়ার এতটুকু ছিল যেই দোয়ায় আল্লাহর কাছে করতেন সেই দোয়া কবুল হয়ে যেত, কোনো দোয়া ফেরত যাইত না। যে কোনো দোয়া যদি সে করে তাহলে সেই দোয়া আল্লাহর দরবারে একশো পার্সেন্ট কবুল হয়ে যেত সাথে সাথে। এই বালাম ইবনে বাউল উনি কিরকম ছিল? এরকম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ কবুল করে নিয়েছেন। ইনি পথভ্রষ্ট হয়ে গেছেন কিভাবে? এই বালাম ইবনে বাউল মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করলেন, আগে করে নাই। মুসা আলাইহিস সালামের শত্রু ছাড়া যারা ছিল, দুশ্মন যারা ছিল, তারা সব মানুষগুলো মিলে বালাম ইবনে বাউলের কাছে আসলেন। আসার পরে বলতেছেন যে আপনি মুসা নবীর বিরুদ্ধে দোয়া করেন, সে আমাদের দেশটা আত্মসাৎ করে নিবে, দখলে নিবে, আপনি তার জন্য বদদোয়া করেন। বালাম ইবনে বাউল বললেন, না সর্বনাশ, আমি তার বিরুদ্ধে বদদোয়া করতে পারবো না। কারণ উনি তো জানে আমরা অনেক সময় অনেক কার নামে গীবত করতেছি আর কার নামে বদদোয়া করতেছি আমরা বুঝি না, সবার নামে বদদোয়া করতে নাই। তাই বালাম ইবনে বাউল বলল, না অসম্ভব, আমি মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করতে পারবো না। তখন এরা ব্যর্থ হয়ে ফিরে চলে গেলেন। যাওয়ার পরে তারা দ্বিতীয়বার আবার আসলেন, কাজ হলো না। এরপর তারা চিন্তা করলেন যে বালাম ইবনে বাউলের সুন্দরী স্ত্রী ছিল। ইবনে কাসিরের মধ্যে ওনার বিবির ঘটনার কথাও একটা রেওয়ায়ত আছে এরকম, মানে ওনার স্ত্রী সুন্দরী ছিল না, কালো ছিল, কিন্তু বালাম ইবনে বাউলের স্ত্রী তার স্বামীকে বললেন যে ওগো স্বামী, আপনি তো যেই দোয়া করেন সেই দোয়াই আল্লাহ কবুল করেন, তে আমার ব্যাপারে একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সুন্দরী বানায় দেন। তে যখন বালাম ইবনে বাউল দোয়া করছেন, আল্লাহ তাআলা তার স্ত্রীকে একেবারে খুব সুন্দরী বানায় দিয়েছে, খুব সুন্দরী। তে এলাকার লোকজন চিন্তা করলো বালাম ইবনে বাউলের কাছে গিয়ে কাজ হলো না, ওনার সুন্দরী স্ত্রীর কাছে যাই। মহিলা মানুষের লোভ বেশি।
তখন সব লোকগুলো বালাম ইবনে বাউলের স্ত্রীর কাছে গিয়ে বলতেছেন যে এত সম্পদ তোমাকে দেওয়া হবে, শুধু তোমার স্বামীকে বলো মুসা নবীর বিরুদ্ধে যেন দোয়া করে, বদদোয়া করে। তখন মহিলা মানুষের তো লোভ, অর্থর লোভে, তখন বালাম ইবনে বাউলের স্ত্রী তার স্বামীকে গিয়ে বলতেছেন যে আপনি যদি মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া না করেন তাহলে আমি আপনার সাথে সংসার করব। দেখেন একজন আল্লাহ আল্লাহ মানুষ যেই দোয়া আল্লাহর কাছে কবুল করার সাথে সাথেই কবুল হয়। তখন তিনি চিন্তা করলেন আমার বিবি সবচেয়ে সুন্দরী, আর বিবি যদি না থাকে চলে যায়। তারপরে বিবিকে বোঝালেন যে তার বিরুদ্ধে দোয়া করলে আমি ধ্বংস হয়ে যাব, আমি গুমরা হয়ে যাব, আমার আর কোনো অস্তিত্ব থাকবে না। তখন সে মানল না, যদি হয় করো নাহলে চললাম। তখন বালাম ইবনে বাউল উনি নিরুপায় হয়ে তিনি পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে বদদোয়া করলেন। বদদোয়া বদদোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বালাম ইবনে বাউলের জিহ্বাটা একেবারে নিচে নেমে আসলো। কুকুরকে যখন আল্লাহ কোরআনে বলছেন এই পঁচাত্তর নম্বর আয়াতেই সূরা আরাফের, যে কুকুরকে যখন কোনো বোঝা দেওয়া হয় তখন কুকুর জিহ্বা বের করে ফেলে। আবার অনেক সময় চৈত্র মাসে রোদ যখন হয় তখন বোঝা না দিলেও তার জিহ্বা বের হয়ে যায়। আল্লাহ বলছেন যে যারা ভালো মানুষের বিরুদ্ধে বদদোয়া করে, শত্রুতা করে, তারা হলো কুকুরের ন্যায়। তাই বালাম ইবনে বাহু ইনি এরকম ভাবে এমন হিদায়াতপ্রাপ্ত ছিলেন, মুসা নবীর বিরুদ্ধে দোয়া করার কারণে সে হিদায়াত থেকে সে বঞ্চিত হয়ে গেল। এই জন্য সম্মানিত উপস্থিতি, মাহে রমজানে খুব কষ্ট করে মুজাহাদা করে আমরা ইবাদত করেছি। এই ইবাদতের থাকা অবস্থাতেই আমরা যে হিদায়াতটা পাইছি, এই হিদায়াতের উপরে যেন অটল থাকতে পারি। এই হলো তিন নম্বর কাজ। চার নম্বর, তিন নম্বর, দুই নম্বর গেল। তিন নম্বর হলো যেটা হলো শয়তান থেকে আমাদের বিরত থাকতে হবে। শয়তান তো মাহে রমজানে বাধা ছিল। মাহে রমজান যাওয়া মাত্রই কাল চলে গেছে, কালকে ঈদের নামাজ পার হওয়া মাত্রই শয়তানগুলো প্রকাশ পেয়েছে। কিভাবে? অনেক জায়গায় বড় বড় বক্স বাজতেছে, এর মাধ্যমে শয়তান বলতেছে আমরা বাধা ছিলাম, আমরা প্রকাশ পাইছি। অনেক যুবকগুলো ডোল নিয়ে, বিভিন্ন বক্স নিয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বের হচ্ছে। শয়তান বলতেছে যে আমি এতদিন বাধা ছিল, এখন আমি কি সারা পেয়েছি। কারণ এই শয়তানের ব্যাপারে আল্লাহ সূরা আরাফের মধ্যেও বলছেন যে শয়তান সূরা আরাফে আল্লাহ তাআলা বলছেন, হে বনি আদম, এই শয়তান কিন্তু তোমাদেরকে কি করছে? তোমাদের পিতা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছে। তাহলে অন্য আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ কিন্তু স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন যে শয়তান হলো তোমাদের গোপনীয় দুশ্মন দুশ্মন নয়, প্রকাশ্য দুশ্মন। তোমরা এই শয়তান থেকে বিরত থাকো। মাহে রমজান চলে গেছে, শয়তান বলবে এক মাস তো নামাজ পড়ছো, এক মাস রোজা রাখছো, আর কি লাগে তোমার? এক মাস কোরআন তেলাওয়াত করেছো, জিকির আজগার করেছো, এখন আর দরকার নেই। শয়তান এই ধোঁকা কুমন্ত্রণা দিতেই থাকবে। এই জন্য আল্লাহ ঘোষণা আগেই দিয়ে দিয়েছেন যে ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রু থেকে আমাদের কি থাকতে হবে? বিরত থাকতে হবে। চার নাম্বার, চার নাম্বার আমাকে এই শাওয়াল মাস থেকেই আমি রমজানে একটা মাস ইবাদত করেছি। এই চার নাম্বার শর্ত হলো যেটা আমাকে করতে হবে, নামাজ ছাড়া যাবে না। চার নাম্বার শর্ত কি? নামাজ ছাড়া যাবে না। আমরা অনেকেই মাহে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কেউ তিন ওয়াক্ত পড়েছে, কেউ চার ওয়াক্ত পড়েছি, তবে এই নামাজ আমাকে ছাড়া যাবে না। কোনো ওজর ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া, অসুস্থ ব্যতীত আপনি চেষ্টা করলেন, অ্যালার্ম দিয়ে রাখলেন যে ফজরের জামাতে আমি উঠব, অ্যালার্ম বাজছে তারপরে টের পান নাই, আপনার বিবি ডাকতেছে তারপরেও টের পান নাই, তাহলে যখন জাগ্রত হন তখন কাজা পড়ে নেন। এই জন্য চার নাম্বার কাজ যেন নামাজ আমরা ছাড়ব না। পাঁচ নম্বর কাজ কোরআন তেলাওয়াত করতেই হবে। আমরা তো মাহে রমজান আসলে কোরআন তেলাওয়াতের খতমের হিড়িক বেঁধে যায়, দুই খতম, এক খতম, চার খতম, পাঁচ খতম দিব, কিন্তু মাহে রমজান যখন চলে যায় তখন আর কোরআনের একটা পৃষ্ঠাও খুলে দেখি না। কোরআনের উপরে মাকড়সা জাল বেঁধে বাসা বেঁধে ফেলেছে, কোরআনকে আর স্পর্শ করি না যে আবার ফের বছর যখন মাহে রমজান আসবে তখন আবার আমরা সেটা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে তিরিশ নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ রাসূল হাসরের ময়দানে আল্লাহ এই যারা কোরআন পড়া ভুলে যাবে, কোরআন পড়বে না, কোরআনকে ধরবে না, কোরআনের সাথে সম্পর্ক রাখবে না, এদের বিরুদ্ধে, এদের পক্ষে না, কিন্তু এদের বিরুদ্ধে আল্লাহ আল্লাহ রাসূল মামলা দায়ের করবে। যে এই লক্ষ্য করে উম্মতগুলো কোরআনকে অবহেলিত করে রেখেছে, তারা পড়ে নাই।
এই জন্য আমরা এই মাহে রমজানে যেরকম তেলাওয়াত করেছি, কমসে কম প্রতিদিন এক পৃষ্ঠা হলেও আমরা পড়বো ইনশাআল্লাহ। ছয় নম্বর কাজ হলো আল্লাহর জিকির। আমরা শুধু রমজানে জিকির করলাম, তাসবিহ পড়লাম, অন্য সময় পড়বো তা না। আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে মুমিন বান্দাগণ, তোমরা জিকির করো অধিক পরিমাণে। আর অপর আয়াতে বলছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় কি পড়ো? তাসবিহ পড়ো। এই জন্য পাঁচ ছয় নাম্বার আল্লাহর জিকির, এটা আমরা ছাড়বো না। সাত নম্বর, সত্যবাদীদের সংস্পর্শে থাকতে হবে। যারা মিথ্যা কথা বলে তাদের সাথে থাকবো না। অনেকেই রমজানের রোজা থেকে আমরা মিথ্যা ছেড়ে দিছি, যেন আমার এটার উপরে বহল থাকতে পারি যে আমি আর বাকি জিন্দেগিতে মিথ্যা কথা বলবো না। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে মুমিন বান্দাগণ, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এবং ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। এই জন্য আমরা সত্যবাদীদের সংস্পর্শে থাকব, যারা সত্য কথা বলে তাদের সাথে থাকব। আট নম্বর হলো শাওয়াল মাসে আমাকে ছয়টা রোজা করতে হবে। শাওয়াল মাসে কি ছয়টা রোজা করে দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই মানুষগুলো শাওয়াল মাসের ছয়টা রোজা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় এক বছর এই রোজা রাখলে যেই সওয়াব হয় সেই সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সবগুলো ব্যাখ্যা করা সম্ভব নয়, টাইম শেষ। এই জন্য আমাকে এই আটটা কাজ করতে হবে। এক নম্বর কাজ কি? নিজের আমল যেন নষ্ট না হয়। দুই নাম্বার, আমি যে হিদায়াত পেয়েছি এই হিদায়াতের উপরে যেন কি অটল থাকতে পারে। তিন নম্বর, শয়তান থেকে বিরত থাকতে হবে। চার নম্বর, নামাজ ছাড়া যাবে না। পাঁচ নাম্বার হলো কোরআন তেলাওয়াত আমাকে করতে হবে। ছয় নাম্বার, আল্লাহর জিকির বন্ধ করা যাবে না। সাত নাম্বার হলো আমাকে সত্যবাদী যারা তাদের সংস্পর্শে যেতে হবে। আট নাম্বার, যেন আমরা সবাই শাওয়াল মাসের ছয়টা রোজা যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে থাকার তৌফিক দান করে, সবাই না আমিন।